প্রিয় দর্শক, Slovenia ইউরোপের একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। স্লোভেনিয়াতে আমরা একটি ওষুধ ফ্যাক্টরিতে প্যাকেজিং এর কাজে দক্ষ অদক্ষ পর্যায়ে আমরা রিক্রুটমেন্ট দিচ্ছি। আমাদের যারা বিভিন্ন সেনজেন নন সেনজেন দেশে ফাইল জমা দিয়েছিলেন, অনেকের ফাইল আমরা কনভার্ট করে স্লোভেনিয়াতে দিয়েছি। কারণ ভিএফএস গ্লোবালে জমা দিতে হবে, সেখানে আপনার কোনো ইন্টারভিউ নেই। ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার পর পঁয়তাল্লিশ কর্মদিবসের মধ্যে আপনার দুই বছরের রেসিডেন্সি সহ একটি কার্ড স্লোভেনিয়া দূতাবাসে দিল্লিতে চলে আসবে। আপনার জমাদানকৃত রিসিটের মাধ্যমে আপনি আপনার যে ভিসাটি রয়েছে, দুই বছরের রেসিডেন্সি কার্ডটি রয়েছে, সেটি আপনি উত্তোলন করে বাংলাদেশে এসে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করেও ফ্লাইট করতে পারবেন, ম্যান পাওয়ার ছাড়াও আপনি স্লোভেনিয়াতে ফ্লাইট করতে পারবেন। কেননা এটি একটি রেসিডেন্সি কার্ড। রেসিডেন্সি কার্ড নিয়ে ফ্লাইট করলে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় না। তারপরেও এটি ওয়ার্ক পারমিট ভিসা, আপনি ইচ্ছা করলে বাংলাদেশ সরকারের নিয়ম কানুন মানলে আপনি অবশ্যই অবশ্যই ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করেও ফ্লাইটটি করতে পারবেন।